দর্শক আমরা সিঙ্গেল আরও এক পিস কবুতর দেখতেছি ভাইয়ের কাছে। এটা কি দিতেছেন ভাই?
মাদি ভাই।
সিঙ্গেল মুন্ডিয়ানের মাদি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি সাইজ দেখেন, চমৎকার কোয়ালিটি ভাই মাশাআল্লাহ।
জি ভাই,
এখানে আরও একটা নর দেখতেছেন, এখানেও এটারও কিন্তু পার্টনার আছে, মানে মাদি সেল হবে না, শুধু নর সেল হবে।
এটা পার্টনারও ছিল না।
দুইটা নর আছে, যদি কারো লাগে এই নরগুলা বাইরের কাছ থেকে নিতে দাম দর করে আপনারা নিতে পারবেন। Same to same colour, size get up মাশাআল্লাহ দেখতে পারতেছেন। এটা হচ্ছে চাওয়া দাম, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মাত্র 2000 টাকা দর্শক ভাই আপনাদেরকে এই মুন্ডিয়ানের জোড়া দিচ্ছে অবিশ্বাস্য কম দামে। আশা করি এত কম দামের কোথাও পাবেন না। মাত্র 2000 টাকা দর্শক আপনারা এই চমৎকার পেয়ারটা পাচ্ছেন, রানিং ডিম বাচ্চা করা। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দামটা একদম হাতের নাগালে ভাই রাখছেন। আশা করি ডিম বাচ্চা করা, এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাশাআল্লাহ, দুটা same to same colour quality.
ওকে আছে।
কেমনে কি ভাই? ওয়ালাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি ভাই,
কি রাখছেন ভাই এই সপ্তাহ দর্শকের উদ্দেশ্যে ভাই?
তেমন কিছু নাই ভাই,
তেমন কিছু নাই, কবুতর তো খামার ভরা ভাই, তেমন কিছু নাই মানে?
ভাই আমার মনের মতো নাই ভাই, দিতে পারি না ভাই।
আচ্ছা, আমার মনের মতো নাই তাই। ঠিকানা মোবাইল নাম্বার আগে বলেন, আর দর্শকরা ভিডিও দেখলে বুঝতে পারবো যে আপনার দর্শকের চাহিদা মতো আছে কিনা নাকি।
জি ভাই, ঠিকানা কামরাঙ্গীরচর, জলটি চৌরাস্তা, ঢাকা।
জি বলেন ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই।
আর ফোন নাম্বার 0624460119। এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সব করা আছে।
আচ্ছা, তো ছোটো কবুতর পাশাপাশি মুন্ডি সবসময় যেটা থাকে ওটা মুন্ডি থাকবেই নাকি?
সামথিং কিছু আছে ভাই, এইটাই তো বললাম, মন মতো দিতে পারি রে।
মানে
মুন্ডি যদি 10-15 জোড়া মুন্ডি না দিতে পারি ভিডিওতে, তাহলে এলো নাকি আমার ভিডিও?
মন ভরে না এই তো।
এইটাই
আচ্ছা, এই জন্যই তো নাম দিছি আমরা মুন্ডি সজীব। বেশি পরিমাণ মুন্ডি থাকে, কিন্তু আজকে একটু কম আছে। তো যাই হোক দর্শক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা অসাধারণ সুন্দর এক জোড়া কবুতর দেখতে পারতেছি ভাইয়ের কাছে। কালারটা কি বলবো ভাইয়া?
ভাই। ওপাল কালার
ওপাল কালার না? কি কবুতর এটা?
ভাই, নামটা কি জানি বললো ভুলে গেছি গা ভাই, নামটা মনে নাই
আচ্ছা, মানে খুবই সুন্দর স্প্রিং করতেছে, দেখতে পারতেছেন দর্শক। ভালো লাগলে অবশ্যই পেয়ারটা সংগ্রহ করে নেবেন, আর যারা নাম জানেন দয়া করে কমেন্টে জানিয়ে যাবেন এই চমৎকার কবুতরের জোড়াটার নাম। ভাই বয়স কেমন?
ভাই। রানিং কবুতর ডিম আইসা রয়েছে, আজকে রাত্রে ইনশাল্লাহ ডিম পেরে দিবে।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে ভাই।
আলোচনা সাপেক্ষে থাকবে। তো সম্মানিত দর্শক, ভালো লাগে এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দুইটার সেম টু সেম কালার, মাশাআল্লাহ কোয়ালিটি আছে। আশা করি আপনারা পছন্দ করবেন এই চমৎকার পেয়ারটা।
জি ভাই।
কি দায়িত্ব আছেন ভাইয়া?
ভাই এটা ইয়া ফেসওয়ারি, ফেসওয়ারি।
ফেসওয়ারি।
জি,
আচ্ছা, সামনেটা মাদি।
এই যে আজকে এই মনে হয় আধা ঘন্টার মধ্যে ডিম পাইরে দিব, ডিম একবার এসে
আচ্ছা, ডান পাশে হচ্ছে মাদি, বাম পাশে হচ্ছে নর। Size get up colour quality মাশাআল্লাহ দুইটাই চমৎকার। এই হচ্ছে নরটা। তো ভাইজান দামটা একটু ছোটো করে বলেন আমার দর্শকের উদ্দেশ্যে।
ভাই দামটা কোনো ভাই যদি আজকে নেয় মাত্র আজকের জন্য 2200 টাকা মাত্র।
জি, মাত্র 2200 টাকা। মাত্র 2200 টাকা চমৎকার এই পেয়ারটা ভাই আপনাদেরকে দিচ্ছে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা।
অসাধারণ সুন্দর আরও একটা জোড়া আমরা দেখতে পারতাছি ভাইয়ের, same to same colour quality. তো ভাই আমরা কি দেখাইতেছি ভাই?
ভাই এটা হলো আর্চেঞ্জেল দোবাজ আর্চেঞ্জেল।
আচ্ছা, মোরহেড আর্চেঞ্জেল বা দোবার।
হ্যাঁ মোরহার যেটা যে বলে সামনেটা মানে জি ওকে আছে
আচ্ছা, সামনেটা মাদি ভাই, পিছনেরটা নর। ডিম বাচ্চা করা, এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাশাআল্লাহ, দুটা same to same colour quality. কেমনে কি ভাই?
ভাই। আজকে যদি এই পেয়ারটা কোনো ভাই নেয় আজকে দাম থাকবে মাত্র একদম 4000 টাকা ভাই, 4000 টাকা
একদম ফাইনাল থাকবে ভাইয়া মাত্র 4000 টাকা। রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার দর্শক, অসাধারণ সুন্দর কালার কোয়ালিটি। ভালো লাগলো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক জার্মান বিউটি হোম আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে এখানে, অলরেডি একটা ডিম দিয়ে দিছে ভাই, ডিমটাও বের করলো। তো কোনো দর্শক চাইলে এই রানিং পেয়ারটা ডিম সহ চাইলে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। ভাইজান পেয়ারটার দাম চাচ্ছেন কত?
ভাই, মাত্র একদম 1600 টাকা যান, 1600 টাকা ডিমশো।
মাত্র একদম 1600 টাকা, ডিম সহ। ডিম সহ মাত্র 1600 টাকায় আপনারা এই জার্মান বিউটি হোমার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আরও এক জোড়া জার্মান বিউটি হোম আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে। ভাই এটার বয়স কেমন?
এটাও রানিং ভাই।
এটাও রানিং। টানেরটা হচ্ছে মাদি না, বামেরটা নর।
জি
এটা দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এটা যদি কোনো ভাই নেয় আজকে এটার দাম থাকবে মাত্র 1700 টাকা।
আগেরটা 1600, এটা 1700।
জি ফাইনাল
একদম ফাইনাল, একদম ফাইনাল মাত্র 1700 টাকা। দর্শক আপনারা জার্মান বিউটিমা পাচ্ছেন, তাও আবার রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। হাতের নাগালে ভাই দামগুলো রাখতেছে প্রতিটা পেয়ারেরই, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র 1700 টাকায়। দর্শক আমরা আবারও দেখতে পারতেছি জার্মান বিউটিমা আছে আরও একটা পেয়ার, এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে, হোয়াইট দেখালাম আমরা, সাদা দেখালাম দুই পেয়ার, এটা হচ্ছে ব্ল্যাক। এটার বয়স কেমন সজীব ভাই?
ভাই। এটাও রানিং।
এটাও রানিং ডিম বাচ্চা করা।
জি জি
ডান পাশে এটা মাদি, আর এই সামনে এটা আসলো ডানে এখন, এটা নটটা নাকি?
এটা নটটা ভাই।
দাম চাচ্ছেন কত জোড়াটার?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নেই, একদম পড়বে 2500 টাকা।
একদম ফাইনাল থাকবো কত ভাই?
আজকে যান 2300 টাকা, 2300, 2300।
একদম ফাইনাল মাত্র 2300 টাকা।
জি
একদম ফাইনাল থাকবে মাত্র 2300 টাকা। দর্শক ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন মাত্র 2300 টাকা। একদম পুতুলের মতো সুন্দর দেখতে আমরা আরও একটা পেয়ার দেখতে পারতেছি ভাই। ভাই কি দেখাচ্ছেন ভাইয়া?
জি ভাই এটা আউল।
ক্রিমবার কালার। হ্যাঁ, ক্রিমবার কালারের ভিতরে অসাধারণ সুন্দর একটা জোড়া দেখতে পাচ্ছেন।
জি
বয়স কেমন চলতেছে ভাই?
ভাই ফুল রানিং।
ফুল রানিং ডিম বাচ্চা করা।
জি ভাই একদম পড়বে 2000 টাকা, 2000 টাকা।
ছোটো করে দামটা বলেন তো ভাইয়া। একদম ফাইনাল থাকবে মাত্র মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকা। দর্শক আপনারা এই চমৎকার পেয়ারটা পাচ্ছেন রানিং ডিম বাচ্চা করা। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দামটা একদম হাতের নাগালে ভাই রাখছেন, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র 2000 টাকায়। মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি রেড কালারের এক পেয়ার ড্যানিশ কবুতর মাশাআল্লাহ, একদম লাল টকটকা গিয়ারে দেখতে পারতেছেন। গলার হাইটও মাশাআল্লাহ বিশাল হাইটের। ডান পাশেটা হচ্ছে নর ভাই না, বাম পাশেটা মাদি।
জি ভাই।
এটার বয়স কেমন ভাই?
ভাই ফুল রানিং মনে হয় এটা 3 থেকে 4 দিনের মধ্যে ডিম পেড়ে দিবে ব্রিডিং চলে।
সময় হয়ে গেছে না মাশাআল্লাহ। গলার হাইট আছে মাশাআল্লাহ দর্শক, এবং ঠোঁটগুলো তো দেখতে পারতেছেন কতটা মোটা ঠোঁটের, এবং গিয়ারগুলা মাশাআল্লাহ। দাম চাচ্ছেন কত সজীব ভাই?
ভাই এই জোড়াটা কোনো ভাই যদি আজকে দাম দামি না, একদম 2000 টাকা ভাই, 2000 টাকা
একদম মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকায় অসাধারণ সুন্দর পেয়ারটা ভাই আপনাদেরকে দিচ্ছে। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। কবুতরের গেট আপ কোয়ালিটি দেখেন, আজকে কিন্তু সব কবুতরে মোটামুটি হাতের নাগালে দামগুলো ভাই রাখার চেষ্টা করতেছে। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা এক পেয়ার টেল মার্ক দেখতে পারতেছি ভাইয়ের কাছে। এটাও তো রানিং পেয়ার না ভাই?
Full running
full running. এবং স্প্রিংগুলো দেখেন মাশাআল্লাহ কি চমৎকার স্প্রিং করতেছে। এই সামনেটা হচ্ছে মাদি ভাই, পিছনেটা হচ্ছে নর। দামটা বলেন ছোটো করে ভাই।
ভাই। আজকে কোনো ভাই যদি এই জোড়াটা নেন দাম থাকবে একদম 2500 টাকা ভাই, মাত্র 2500, একদম ফাইনাল।
মাত্র 2500 টাকা, একদম ফাইনাল, একদম ফাইনাল থাকবে মাত্র 2500 টাকা। রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার, অসাধারণ সুন্দর। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দেখেন খুবই চমৎকার একটা জোড়া, ফুল রানিং ডিম বাচ্চা করা। দর্শক আমরা অসাধারণ সুন্দর আরও এক পেয়ার কবুতর দেখতে পাচ্ছি, ব্রাহ্মা, অনেকে আবার ক্রে বলে, যে ব্রাহ্মা ক্রে।
ক্রে যে এটা ব্রাহ্মা ক্রে। জি ভাই, ফুল রানিং।
হ্যাঁ, বয়স কেমন ভাই? Full running. ডান পাশে নর, বাম পাশে মাদি।
জি ভাই, এক জোড়া যদি নেয় আজকে এক দাম, আর দুই জোড়া নিলে আরেক দাম,
ছোটো করে দাম বলেন তো ভাই। জি ভাই। আচ্ছা আচ্ছা, তার মানে দুই পেয়ার আছে, দুই একসাথে নিলে কিছুটা কমে পাওয়া যাবে প্যাকেজ নাকি ভাই?
একসাথে নিলে কম।
আচ্ছা, এই জোড়াটা দামটা আগে বলেন।
এই জোড়াটা নিলে 3000।
3000 টাকা।
এই যে এটা পুরো ফুল অরেঞ্জ,
আচ্ছা আচ্ছা, এখানে আরও একটা জোড়া ভাই দিছে, এই যে মাঝখানে এখন আছে, এই জোড়াও রানিং তাই না?
হ্যাঁ এইটা নিলে 3500,
এই জোড়া কত পড়বো? 3500 আর 3000, 6500।
6500। আজকে দুই জোড়া একসাথে নিলে দিয়ে দিলাম মাত্র 6000, 6000, 5500 দিয়ে দিছি 5500।
জি ভাই, দুই জোড়া একসাথে নিলে ফাইনাল একদম লাস্ট কি এটাই থাকবে নাকি ভাই? সমান সমান দাম যায় না ভাই?
আচ্ছা যান, 200 টাকা দিব না, 5200।
হ্যাঁ ভাই, 5200 একদম।
হ্যাঁ একদম।
দুই পেয়ার দর্শক দেখতে পারতেছেন খুবই চমৎকার, ডান পাশে এবং ওই যে কোনায় অরেঞ্জ এবং রেড। তো সজীব ভাই 5200 বললেন না? তো 200 বাদ দেন না ভাই, 200 বাদ দেন,
হ্যাঁ ভাই, দুই জোড়া ভাই 200 টাকায় তো দিলে থাকতো ভাই।
দেন দেন 200 বাদ দিয়ে সমান সমান করেন ভাই।
আচ্ছা যান, দিয়া দেন, যান।
দুই পেয়ার একদম 5000 টাকা। দর্শক ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে একজোড়া শর্ট ফেস, একদম লাল টকটকা গিয়ারের, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, রানিং পেয়ার তাই না ভাই?
জি ভাই।
ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। ছোটো করে দামটা বলেন তো ভাই, কয় টাকা রাখবেন?
ভাই আজকে যদি কোনো ভাই যদি জোড়াটা নেয় কোনো দামাদামি নেই, দাম থাকবে একদম একদম 2500 টাকা ভাই, 2500।
জি একদম ফাইনাল পর মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
জি
দর্শক আপনারা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাত্র 2500 টাকায় আমার সম্মানিত দর্শকরা পাচ্ছেন। জোড়া আছে মাশাআল্লাহ, এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে শর্ট ফেস কবুতর দেখতে পারতেছেন। আর এখানে সামনে এটা হচ্ছে মাদিরা তাই না ভাই?
ওই যে নর তো ডাইকে কয়ে দিতেছে ভাই, নর 100%, একদম 2000, একদম 2000 ফাইনাল।
হ্যাঁ একদম, এটা ডিম বাচ্চা করা। আচ্ছা, এটার ছোটো করে দামটা যদি বলবেন ভাই। একদম 2000 টাকা ফাইনাল, একদম থাকে মাত্র 2000 টাকা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন দর্শক। রেড কালার একটা পেয়ার দেখালাম অসাধারণ সুন্দর, এখন ব্ল্যাক একটা দেখতে পারতেছেন আপনারা। দুইটা পেয়ারই হচ্ছে রানিং ডিম বাচ্চা করা। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে।
সজীব ভাই, সিঙ্গেল এক পিস আমরা ব্লুবার লাহোরি, লাহোরি নর দেখতেছি না, রানিং নর ভাই।
হ্যাঁ ভাই, লাহোরি নর। জি, রানিং নর।
সিঙ্গেল এই নরটা ভাই কেমনে কি দামটা ভাই?
ভাই আজকে লাগে কোনো দামাদামি নাই, মাত্র 1200 টাকা ভাই, 1200 টাকায়।
মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। দর্শক আপনারা ব্লু বার কালারের ভিতরে সিঙ্গেল নটটা পাচ্ছেন, পায়ের ফেদারগুলো কাটা দেওয়া আছে। তো ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, এই সিঙ্গেল নটটা নিতে পারবেন আপনারা। ফাইনাল ভাই একদম।
হ্যাঁ ভাই,
ভাই কি দিতে আছেন ভাই?
আমেরিকান সেন ভাই।
American Saint.
জি,
আচ্ছা, তো এই যে এটা কি ভাই নর না মাদিটা?
এটা ভাই মাদিটা, এটা ইয়া ওই যে লেজগুলো কাটা।
ফেদার কাইটা দিচ্ছেন নাকি? ফেদার কাইটা দিচ্ছেন, এ হচ্ছে নটটা।
হ্যাঁ, ফেদা কাটা। জি,
আচ্ছা, এ হচ্ছে মাদি, ও হচ্ছে নর। একটু দুটা পাশাপাশি রেখে দেখাই দর্শক। আর বয়স তো রানিং ভাই।
ফুল রানিং ভাই।
দাম চাচ্ছেন কত ভাইজান জোড়াটা?
ভাই একদম 2000 টাকা, 2000 এটাই লাস্ট ভাই।
একদম ফাইনাল থাকবে কত ভাই? এটা কি লাস্ট ভাই? একদম মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন,
আমেরিকান সেন কবুতর 2000 টাকা দিতেছে, খালি সবাই অ্যান্ডালুজিয়ান অ্যান্ডালুজিয়ান কয় দেখে আজকে আমেরিকান সেন 2000 টাকা, নাহলে এটির দাম ছিল কত এটা পাবলিক জানে ভাই।
তাই না? আচ্ছা আচ্ছা, তো মাত্র 2000 টাকা দর্শক আপনারা এই আমেরিকা সেন্টের জোড়াটা বাইরের কাছে নিতে পারতেছেন রানিং। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ভাই আবার কি দিতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা ইয়া সিলভার রেড বার ভাই।
রেড বার। আচ্ছা, এই সামনেটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর।
সামনেরটা মাদি নর ভাই, 8-9 পর।
এটার বয়স কেমন চলতেছে ভাই? 8 ফেদার 9 ফেদার চলতেছে, একদম ইয়াং কবুতর দর্শক।
জি
দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আর দেখতে শুনতে মাশাআল্লাহ চমৎকার। দামটা ভাই কেমনে কি?
ভাই, মাত্র আজকে দাম থাকবে 2500 টাকা ভাই, একদম ফাইনাল 2500 ভাই।
একদম ফাইনাল ভাইয়া? লাস্ট কি একটু কমাবেন না ভাই?
আজকে একবারে সবগুলাতে কমায় কমায় দিতেছি ভাই, আর কিছু বলার নাই।
আচ্ছা আচ্ছা, কিছু বলার রাখেন না কিছু নাকি?
এইগুলা দাম যেই দাম দিতেছি আর কিছু বলার নাই ভাই।
একদম একদম ফাইনাল থাকবে 2500 টাকা দর্শক। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক আরও একটা চমৎকার পেয়ার আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাক লাহোরির। আর এখানে মাশাআল্লাহ size, get up, quality, colour দেখেন।
ব্ল্যাক লাহোরি
সামনে হাতের বাম পাশে যেটা সেটা হচ্ছে মাদিটা ভাই, পিছনে হচ্ছে নর।
মাদি
মার্কিং দেখেন, চোখের যে বর্ডার মার্কিংটা মাশাআল্লাহ চমৎকার, খুব রানিং পেয়ার এটা।
Fully running
আচ্ছা, ছোটো করে দাম বলেন তো ভাই জানি জোড়াটার।
ভাই, আজকে দাম থাকবে একদম 3500 ভাই, একদম 3500।
একদম ফাইনাল কত থাকবো ভাইয়া? একদম ফাইনাল থাকবো মাত্র 3500 টাকা দর্শক। দুইটা কবুতরের গেট আপ কোয়ালিটি দেখেন আপনারা, মাশাআল্লাহ খুব চমৎকার। আশা করি আপনাদেরও পছন্দ হবে চমৎকার এই পেয়ারটা, আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা মিলি কালারের বাইরের কাছে একজোড়া শোকিং দেখতে পারতাছি। এখানে নর হচ্ছে হাতে ডান পাশে, বাম পাশে হচ্ছে মাদি। দুইটার কালার দেখেন চমৎকার কালার। ভাই রানিং তো না?
হ্যাঁ ভাই, Full running
full running. ডান পাশে মাদি দেখতেছেন, বাম পাশে নর, মাশাআল্লাহ সুন্দর একটা জোড়া।
ভাই। সত্যি কথা বলি, এই কবুতরটা খাঁচায় ডিম পারছে, কিন্তু হাড়ি দেয় নেই, ডিম ভাইঙ্গা দুটোটা ডিম ট্রেতে এখনো পড়ে আছে
আচ্ছা, তো পেয়ারটা ছোট করে দাম বলেন ভাই।
ভাই। এইটা দাম থাকবে ভাই 8500 টাকা।
8500 টাকা চাওয়া দাম থাকবে নাকি?
জি, কিছু কম রাখা যাবে সামথিং।
চাওয়া দাম এটা। আর দর্শক দাম দর করার অপশন আছে, সুযোগ আছে, দাম দর করে আপনারা নিতে পারবেন। Same to same colour, size, get up মাশাআল্লাহ দেখতে পারতেছেন। এটা হচ্ছে চাওয়া দাম, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
আমরা সিঙ্গেল এক পিস কবুতর দেখতেছি ভাইয়ের কাছে, গ্রিজেল কালারের ভিতরে এক্সিবিশন, অনেক গলার হাইটটা মাশাআল্লাহ, এবং চোখ দুটো পাথর চোখের, 6 ফেদার বয়স না, একদম ইয়াং কবুতর দর্শক।
গ্রিজেল এক্সিবিশন ভাই, 6 পরের মাদি ভাই। হ্যাঁ ভাই, ভাই নর মনে করছিলাম, এখন মাদি হয়েছে, কনফার্ম মাদি।
ঠোঁটটা শেপটা দেখেন, কনফার্ম মাদি না, 6 ফেদার বয়সের একদম ইয়াং একটা সিঙ্গেল মাদি।
জি
তো সজীব ভাই দাম কেমনে কি ভাই?
ভাই, একদম থাকবে 3500 টাকা ভাই, 3500 ফাইনাল।
একদম থাকবে মাত্র 3500 টাকা। এটা ফাইনাল ভাইয়া? একদম 3500 টাকা হলে দর্শক আপনারা এই সিঙ্গেল মাদিটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ঠোঁট শেপ মাশাআল্লাহ এখনই অনেকটা মোটা এবং সম্পূর্ণ পাথর চোখের একটা জোড়া সিঙ্গেল মাদি, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
জি ভাই, ভাই কেউ কয় স্টেনসেল কালার ওই যে সুইপ, আবার কেউ কয় পলিশ লাইন এক্স, কি কমু আমি নিজেও জানি না, যে যেটা মনে করে নিয়ে নিব, ঠিক আছে?
কি দায়িত্ব আছেন ভাই? হ্যাঁ আচ্ছা আচ্ছা, নর না মাদি ভাই? এটা নর না?
নর ভাই, এই যে আমি ডাকটা দেখাই কবুতরের, এই দেখেন,
আচ্ছা, সাথে দিচ্ছেন এটা আবার কি ভাই?
এটা একটা রেসার মাদি, হ্যাঁ এটা বিক্রি হবে
রেসার মাদি, এটা কি বিক্রি হবে? আচ্ছা, তো আমরা এই নটটার বিষয়ে একটু বলি। নটটার দাম চাচ্ছেন কত?
ভাই। নটটা দাম থাকে একদম 2500 টাকা, মাদি নিলে 1000, দুইটা নিলে আজকে মাত্র 3000, 3000 যান, জোড়া ধরে নিলে আজকে লাগা 2700 টাকা যান, একদম ফাইনাল 2700।
একদম 2500 টাকা। এই মাদি নিলে 1000 টাকা, আর দুই পিস একসাথে নিলে জোড়াটা ধরে নিলে 3000 টাকা, একদম ফাইনাল। কত? সমান সমান করুন যায় না, 2500,
তাই তো আগে কোথাও ফ্রি দিয়ে দিলাম, যান ফ্রি দিয়ে দিছি যান।
2500 টাকা একদম থাকবো দর্শক।
হ্যাঁ
জোড়াটা ভালো করে দেখেন দুইটার কালার, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান দেখতেছি ভাইয়ের, বিশাল বিগ সাইজের ভিতরে, নর ভাই না?
নর,
সিঙ্গেল এক পিস নর, মিলি কালার ভাই নাকি?
হ্যাঁ ভাই,
মিলি কালারের ভিতরে। কেমনে কি ভাই সিঙ্গেল নটটা?
ভাই নটটা কোনো ভাই যদি নেয় আজকে মাত্র 2500 টাকা ভাই, 2500, মাত্র 2500।
একদম থাকবে ভাইয়া মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা দর্শক আপনারা এই সিঙ্গেল নটটা মুন্ডিয়ানে নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। হাতের নাগালে ভাই দামটা রাখার চেষ্টা করছে, মাত্র 2500 টাকা এই বিগ সাইজের নটটা দিচ্ছে। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। সিঙ্গেল এক পিস মডার্না দেখতেছি আমরা, সিঙ্গেল এক পিস মডার্নার মাদি দর্শক দেখতে পারতেছেন, রানিং মাদি তাই না ভাই?
মাদি, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই মাদিটা ভাই কেমনে কি দাম থাকবে একটু দুইটা সাইড একটু দেখে দর্শক আপনাদেরকে।
ভাই,
মাদিটার দামটা বলেন তো ভাইয়া।
ভাই একদম পড়বে আজকে 4000 টাকা মাদিটা,
মাদিটা পড়বে একদম ফাইনাল 4000 টাকা।
4000 টাকা। হ্যাঁ আরেকটা আছে,
আমি একটু ভালোভাবে দেখালাম দুইটা সাইড দর্শক দেখতে পারলেন। আরও একটা আছে সিঙ্গেল, এটাও মাদি না?
এটাও মাদি, জি
দেখেন এখানে আরও একটা মাদি দিছে, অসাধারণ সুন্দর চমৎকার একটা মাদি। তো দুইটা এখন মাদি দেখতেছেন আপনারা। পরে যে মাদিটা দিচ্ছেন ভাই নিউ আডাল মাদি না, দাম চাচ্ছেন কত ভাই?
ওটা নিউ আডাল মাদি, ওটা আজকে লাগা যান দিয়ে দিলাম 3000 টাকা।
3000 টাকা।
জি
আর এইটা দিলেন 4000 টাকা, 3 4 7000 টাকা।
জি আজকে নিলে যান দিয়ে দেন 6800, 6700, 6700 বেশি।
6000, 6500,
আচ্ছা যা 500।
6500 একসাথে যদি নেয় নাকি 6000 টাকা ফাইনাল ভাই, একদম থাকবে দুই মাদি দর্শক, 6000 টাকা।
আচ্ছা যান আজকাল লাগে 6000 টাকা, 6000 টাকা ফাইনাল।
রানিং মাদি একটা এবং নিউ অ্যাডাল্ট মাদি একটা। ভালো লাগলে আপনারা যোগাযোগ করবেন এই চমৎকার মাদিগুলোর জন্য, আশা করি আপনারা সংগ্রহ করবেন।
এদিকে
মুন্ডিয়ান দেখতেছি আমরা এখানে আরো একটা জোড়া আছে ভাইয়ের। বয়স কেমন চলতেছে ভাই জোড়াটার?
ভাই এটা জোড়াটা বলতে একটা হচ্ছে ডান পাশেরটা যেটা, ওটা হচ্ছে 6 পর, একটা 7 পর, আর যেটা বাম পাশের ওটা হলো 3 পর।
জি আচ্ছা, 3 পর, 7 পর 3 পর।
জি
এই যে এটা হচ্ছে 3 পরের, ওটা হচ্ছে 7 পরের। দর্শক দেখতে পারতেছেন। কেমনে কি ভাই বলেন তো?
ভাই যেমনি যা আছে একদম 2000 টাকা ভাই, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। কি বলেন ভাই? মাত্র 2000 টাকা। দর্শক ভাই আপনাদেরকে এই মুন্ডিয়ানের জোড়া দিচ্ছে অবিশ্বাস্য কম দামে। আশা করি এত কম দামের কোথাও পাবেন না, মাত্র 2000 টাকায়। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক আরও এক জোড়া মুন্ডিয়ান আমরা দেখতে পারতেছি এখানে, একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে দুইটা কবুতর, মাশাআল্লাহ সাইজ গেট আপ কোয়ালিটি দেখার মতো সুন্দর। তো সজীব ভাই এটা তো মাস্টার পেয়ার না?
Master pair
master pair দর্শক দেখতে পারতেছেন, চমৎকার গেট আপ কোয়ালিটি। ডান পাশে কি মাদিটা না নটটা?
মাদি, বাম পাশে মাদি।
ডান পাশে হচ্ছে মাদি, বাম পাশে মাদি, ডান পাশে নর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো মাস্টার পেয়ারটা ছোটো করে দাম চাইবেন ভাইয়া?
ভাই একদম পড়বে 5000 টাকা ভাই, 5000 টাকা ফাইনাল।
একদম ফাইনাল ভাই, কম রাখবেন না?
আচ্ছা যান আজকে লাগাই দেন 4500।
4500 টাকা একদম ফাইনাল থাকবে, মাত্র 4500 টাকা। দর্শক size get up floor touch বডির কোয়ালিটি আছে, আশা করি আপনাদের সবার পছন্দ হবে চমৎকার এই জোড়াটা, মাত্র 4500 টাকা ভাই দিচ্ছে। দর্শক মুন্ডি সজীব ভাইয়ের আমরা আছি কিন্তু মুন্ডি সিরিয়ালে দেখাইতে আসি। আরও একটা জোড়া আপনারা দেখতে পারতেছেন এখানে, একটা হলো টাইগার আর একটা হচ্ছে red black checker.
Black checker, black চেকারটা female,
Black চেকারটা female, হ্যাঁ, আর মেল হচ্ছে টাইগার কালারটা। আচ্ছা, এটা রানিং পেয়ার তো তাই না ভাই?
ফুল রানিং
ছোটো করে দাম বলেন তো ভাই
ভাই। এটা দাম থাকবে একবারে 7000 টাকা একবারে, আর কমানোর অপশন নেই।
একবারে ভাই, কিছু কমাইবেন না? দেন একটু কমায়া, অল্প একটু কমাই দেন না ভাই।
না না, জীবনে কমায় দেখছি অনেক, আমি নিজেই কমা দেই, একটু বাড়া দেই আমি, আর যাতে বাড়তে
হ্যাঁ হ্যাঁ তাই। আচ্ছা, তো দর্শক ভালো লাগলো অবশ্যই যোগাযোগ রাখবেন। ডান পাশে নর, বাম পাশে মাদি। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান দেখতেছি হোয়াইট কালারের ভিতরে। ওই যে পাশে আছে পার্টনার না ভাই?
মাদি বিক্রি হবো না ভাই, না শুধু নর, আজকে নর বেচুন খালি।
মাদি বিক্রি করবেন না, শুধু সিঙ্গেল নর। সিঙ্গেল নর যদি কারো লাগে সিঙ্গেল নর নিতে পারেন।
এটা 10 পর কমপ্লিট হয়েছে ভাই, 10 পাতা কমপ্লিট হয়েছে।
তো কেবল 10 ফেদার হয়েছে নাকি?
হ্যাঁ
বাবারে বাবা, অনেক রাগি, একটু নাড়ায় চাড়ায় দেখাই দর্শক। মাত্র 10 ফেদার হয়েছে, একদম ইয়াং একটা সিঙ্গেল নর। যদি কারো লাগে সিঙ্গেল নরটা বাইরের কাছ থেকে নিতে পারেন। দাম চাচ্ছেন কত ভাই সিঙ্গেল নটটা?
ভাই নরটা একদম পড়বে 7000 টাকা ভাই, 7000,
নটটা একদম পড়বো 7000 টাকা। এটা কি ফাইনাল ভাই?
এটা ফাইনাল।
একদম ফাইনাল 7000 টাকা হলে আপনারা সিঙ্গেল নটটা নিতে পারবেন।
আরও একটা আছে নাকি?
জি, আরেকটা
আরও একটা আছে পাশে নিচের খাঁচাতে, আমরা একটু দেখাই দিই একবারই। এখানে আরও একটা নর দেখতেছেন, এখানেও এটারও কিন্তু পার্টনার আছে, মানে মাদি সেল হবে না, শুধু নর সেল হবে।
এটার পার্টনারও ছিল কোনো,
দুইটা নর আছে, যদি কারো লাগে নরগুলা বাইরের কাছ থেকে নিতে পারেন। এটার বয়স কেমন ভাই?
এটাও 10 পরে।
এটা 10 ফেদার হয়ে গেছে, মানে এইটাও একদম ইয়াং একটা নর, দুইটা ইয়াং নর দর্শক আপনারা পাচ্ছেন। ভালো লাগলে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। এই সিঙ্গেল নটটার দাম থাকবো কত ভাই?
এটা 10,000 টাকা ভাই।
10,000 টাকা সিঙ্গেল নর।
জি জি,
আচ্ছা, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন দর্শক। দর্শক আমরা সিঙ্গেল আরও এক পিস কবুতর দেখতেছি ভাইয়ের কাছে। এটা কি দিতেছেন ভাই?
মাদি ভাই।
সিঙ্গেল মুন্ডিয়ানের মাদি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি সাইজ দেখেন, চমৎকার কোয়ালিটি ভাই, মাশাআল্লাহ কোয়ালিটি।
জি ভাই।
সিঙ্গেল মাদিটা ছোট করে দাম চাইবেন ভাই,
ভাই এই মাদিটার দাম থাকবে একদম 4500 ভাই, 4500।
একদম ফাইনাল ভাইয়া 4500 টাকা সিঙ্গেল মাদি, মাশাআল্লাহ রানিং মাদি, তাই না ভাই?
জি ভাই, রানিং এই পর্যন্ত 3বার নর ছাড়া খালি ডিমই পারলো।
তাই না? রানিং মাদি, ওর সাইজ, ওর কোয়ালিটি,
একটা নর পাইতাছি না ওর সাইজের, এত মুন্ডিয়ান লাড়ি চাড়ি আমি ওর সাইজের একটা নর পাই না, এর চেয়ে বড় কষ্ট কি আছে না।
ওর কোয়ালিটি নর মিলাইতে পারেন না নাকি? তো ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন। সিঙ্গেল এই
আর বিশেষ করে অ্যান্ডোলোজেন দিয়ে দিলে 100% অ্যান্ডোলোজেন হবে, কারণ বাপ মা অ্যান্ডোলোজেন, অ্যান্ডোলোজেন।
এটার বাবা মা অ্যান্ডালুজিয়ান।
কারো কাছে যদি অ্যান্ডোলোজেন নরও বেচা থাকে জানায় না আমারে।
জি আচ্ছা আচ্ছা। তো দর্শক ভালো লাগলে অবশ্যই সিঙ্গেল মাদিরা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা এক পেয়ার মডার্না কবুতর দেখতে পারতাছি, দুইটার পায়ে আবার সেম দুইটা রিং ট্যাগ পরানো আছে। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই এই যে আমার কাছে থেকে দর্শক ক্লিয়ার করলো।
মানে 10 নম্বর ফেদার কেবল হইল, একদম ইয়াং একটা পেয়ার দর্শক।
হ্যাঁ
আল্লাহর রহমতে দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন এই চমৎকার পেয়ারটা থেকে। ছোটো করে দাম বলেন তো ভাই।
ভাই ছোট করে কইতে পারুম না ভাই, যদি কোনো ভাই নেয়, যদি ভাল লাগে একদম 10,000 টাকা, একদম 10,000 টাকা।
জি ভাই বলেন আপনি। একদম ফাইনাল, একদম ফাইনাল থাকবো 10,000 টাকা। দীর্ঘদিন ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন, ইয়াং একটা পেয়ার। ভালো লাগলে দর্শক অবশ্যই সংগ্রহ করে নেবেন এই চমৎকার পেয়ারটা। দর্শক শৌকিং দেখেন, সাদা দবদবা আর সাইজ গেট আপ মাশাআল্লাহ, সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া শৌকিং আছে। হাতে ডান পাশেটা কি ভাই নর, বাম পাশেটা মাদি।
নর মাদি।
বয়স কেমন চলতেছে ভাই?
ভাই এই যে ফার্স্ট টাইম ডিম পারছিল ওদের দিয়ে বসাইছিলাম।
আচ্ছা আচ্ছা, প্রথমবার ডিম দিছে।
হ্যাঁ প্রথমবার ডিম দিছে, প্রথমবারই বসাইছিলাম, কিন্তু দুঃখজনক বিষয় ডিমটা ভাঙিয়ে ফেলছে ভাই।
আচ্ছা তো
যেটা সত্যি কথা ওইটাই বলে দিলাম, কারণ আমার কাছ থেকে নিয়ে আরেকজনের ডিম বসা দিব, ওনার কাছে ভেঙে গেলে কষ্ট পাবো, উনি তার চেয়ে ভালো পোস্টার করে বাচ্চা ফুটে।
আচ্ছা, ছোটো করে দাম বললেন তো ভাইয়া?
ভাই একদম পড়বে 10,000 টাকা ভাই, 10,000।
একদম পড়বো 10,000 টাকা।
জি আচ্ছা যান দেন 9,000 টাকা ভাই, 9,000 টাকা দেন, 9,000, 8,000 টাকা দেন যান, 7,000 টাকা আজকে লাগা দেন।
এটা ফাইনাল ভাই? একটু কমে টমে দেন ভাই, রাগ করেন না। একদম তাহলে ভাই 9,000 টাকা। ভালো লাগলে 8,000 টাকা ভাই। 6,000 দিবেন নাকি?
না আর না ভাই, আর না, যতক্ষণ রাইখা দিলাম কমাইছে, এই যে হাসি মুখে হাসি উঠে গেছে, দাম কমে, এই দাম কমানো না, একদম ভাই 7,000 টাকা।
বলবেন না আর 6,000 বলবেন না? হ্যাঁ 10, হ্যাঁ আচ্ছা, না আমি ভাবতাছি কথা বেশি বললে একটু কমে। একদম পড়বো 7,000 টাকা।